রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। ভাই, আমাদের কিন্তু নতুন বছরের জন্য নতুন অফার অলরেডি চালু হয়ে গেছে। হ্যাঁ, বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু ফ্রি চৌষট্টি জেলার মধ্যে। আর যারা র্যাকেট নিচ্ছেন দামি দামি র্যাকেট, তাদের কিন্তু অর্ধেক দাম কিন্তু ফ্রি। তো আমাদের রাত্রে আমাদের নিজস্ব পেজ থেকে ভিডিও নামবে, আট দশটা র্যাকেটের ভিডিও নামবে কিন্তু। হ্যাঁ ভাই, এটা হচ্ছে শেষ, এই বছরের শেষ অফার, ঠিক আছে? এই বছরের শেষ অফার থাকবে, আমার বার্থডে উপলক্ষে কিন্তু এই অফার থাকবে। তো যারা এখন মিস করবেন, আমার মনে হয় ভাই আমাদের লস নেই, আপনাদের লস হবে। যে অফারটা দিচ্ছি মাত্র দশ দিনের জন্য আমরা অফারটা দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইনবক্সে হোম ডেলিভারির জন্য দিচ্ছি আমরা এটা, যা ষষ্ঠী জেলার মানুষের হোম ডেলিভারির জন্য দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই তাড়াতাড়ি আমাদের কাছে ফোন দিয়ে শুধু অর্ডার করবেন। হ্যাঁ, আজকে আমাদের ভিডিও নাম্বার, আমরা ভিডিও করবো আজকে। আর সরাসরি কিন্তু দোকানে আসবেন। হ্যাঁ, ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান আমলগের পার্টি অফিসের উল্টা পাশে দেখছেন, বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, আমলগের পার্টি অফিসের উল্টা পাশে আমাদেরকে পাবেন, ঠিক আছে? এটা ঢাকা গুলিস্তান। সব র্যাকেট টাইটান সেভেন অরিজিনালটা রেট দিয়ে দিচ্ছি বাটার রেট উনিশশো, টাইটান টেন স্পেশাল পঁচিশশো, যারা নিবে চব্বিশশো, দোকানে আসতে হোম ডেলিভারি পঁচিশশো, ঠিক আছে? তারপর আপনার হচ্ছে ম্যাক্স বোল্ট, হ্যাঁ ম্যাক্স বোল্ট দিচ্ছি আড়াইশো, তারপর দিচ্ছি আপনার টেন স্পেশাল চব্বিশশো, ইকো ফলোরা, ম্যাক্স, ড্রাগন, বিএসের সমস্ত এগারোটা মডেল দিয়েছি আপনাদের জন্য হচ্ছে মাত্র হলো পঁচিশশো টাকা ফুল প্যাকেজ। নাগিন ব্যাট পঁচিশশো টাকা। এই দেখেন ফায়ার বিএসের, এটা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা। অলরেডি মাল কিন্তু শেষ পর্যায়ে। তো অতি দূরত্ব কিন্তু আমাদের কাছে আসুন, চলে আসুন। মুন্না ভাই নিজে দোকানে আছে, তারপর তো সরাসরি দোকানে আসেন, আপনারা ধামাকা ধামাকা অফার নিয়ে যান। এখানে কামরাঙ্গা বডি দোকানে আসলে নয়শো, ঠিক আছে? ইনলিংয়ের এক্স ওয়ান মাত্র হচ্ছে এক হাজার, টাইটান সেভেন, হ্যাঁ সমস্ত কালেকশন আছে আপনাদের কাছে, দাম কম মাত্র ষোলোশো টাকা। তারপর হচ্ছে আপনার হচ্ছে এখানে আছে দেখেন আরও র্যাকেট আছে পাশে, এই পাশে আছে, এই পাশে আছে, ঠিক আছে? তারপর দেখেন এই পাশে আরও র্যাকেট পরে পরে আছে, ঠিক আছে? ভাই ধামাকা অফার, স্কালো বডি, পেন্সিল বডি, যেগুলি ভাইরাল র্যাকেট, সমস্ত র্যাকেটে মুন্নাভাইয়ের কাছে আছে। আপনারা সমস্ত মানুষ দোকানে আসুন, বাষট্টি জেলার মধ্যে যে যেখানে আছেন সবাই কিন্তু অর্ডার করতে পারেন। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।